বন্ধুরা, আজকে 10/9/2024 শুধুমাত্র 1 PM-এ কতগুলো 9000 খেলেছে দেখুন, আর প্রথম পুরস্কার খেলেছে দেখুন, শুধুমাত্র 1 PM-এ দেখুন। আজকের দেখুন, আজ 1 PM 10/9/2024 result দেখুন, 90 60 1 কোটি। আমি যে টার্গেট নাম্বার দিয়েছি ওই টার্গেট নাম্বারে খেলেছে অনেকগুলো, আর দু একটা তার আশেপাশে খেলেছে। দেখুন, 90 60 1 কোটি, 03 95 9000, 92 19 9000, 16 54 9000, 74 98 9000, দেখুন 63 88 9000, 60 89 9000, 45 63 9000, 98 34 9000, 76 95 9000, 63 57 9000, 1 2 3 4 5 6 7 8 9। একটা প্রথম পুরস্কার একটা, আর মনে হয় 9টা থেকে 10টা, 10টা মোট 9000 আছে। তা সে সবগুলো আমি যে টার্গেট নাম্বার দিয়েছি আমার সেই টার্গেট নাম্বার এবং তার দু একবার আশেপাশে খেলেছে। দেখুন 10টা 10টা 9000 আমার টার্গেট নাম্বার খেলেছে। দেখুন, আসলে আমি টার্গেট নাম্বার অনেক চিন্তা ভাবনা করে দিই তো, সেই জন্য এতগুলো খেলে। আর 450 250, 450 250 আর গ্যারান্টি প্রাইস দিলে খাতায় আর জায়গা হবে না, সেগুলো আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখে নেবেন। আমি মোট 9000গুলো দিলাম। আর প্রথম পুরস্কার দেখুন, এখন 6টা 8টা খেলা বাকি আছে, ওগুলো পুরস্কার পড়লে অনেক পুরস্কার খেলবে।
হবে না গো, 10টা চাদর।
দেখুন আজকের।
বাজারে যাও না, বাজারে গেলে ভালো পাবে।